ছাগল পালন হচ্ছে একটি লাভজনক ব্যবসা, তবে সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনাকে এই ব্যবসায় বিনিয়োগ করতে হবে। আসসালামু আলাইকুম, আমি মহসিন মল্লিক, KGN goat farm থেকে। আজকের এই ভিডিওটি সরাসরি রাজস্থান থেকে আপনারা দেখছেন। তো ছাগল পালনের সঙ্গে যারা যুক্ত হতে যাচ্ছেন বা যারা যুক্ত আছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। আমাদের ভারতবর্ষের মধ্যে রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপকভাবে ছাগল পালন করা হয় এবং এখানে সফলতার সঙ্গে ছাগল পালন কিন্তু দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে চলে আসছে।
তাই ছাগল পালনের খুঁটিনাটি তথ্য আপনাদের কাছে তুলে ধরতে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এখন শীতকাল চলছে, ডিসেম্বর মাস। ছাগলেরই দুধকে দুয়ে টক দই বানিয়ে জলের সঙ্গে মিশিয়ে ছাগলকে এখানে খাওয়ানো হচ্ছে। শীতকালে ছাগলের পাচনতন্ত্রকে সঠিক রাখতে এবং হজম প্রক্রিয়াকে ঠিকঠাক রাখতে এই পদ্ধতিটি অবলম্বন করা হচ্ছে রাজস্থানে। দেখতে পাচ্ছেন এখানে 100 লিটার জলে 5 কিলো টক দই কিন্তু মেশানো হয়েছে এবং সমস্ত ছাগল খুবই সুন্দরভাবে এটাকে খেয়ে নিচ্ছে। দেখুন এখানে আমরাও কিন্তু ছাগলকে টক দই দেওয়া শুরু করে দিয়েছি। সকালবেলা বোরিংয়ের পাম্প চালিয়ে গরম গরম জলের সঙ্গে টক দইয়ের মিক্স করে ছাগলকে দিলে কিন্তু ছাগলের হজম প্রক্রিয়াটা ঠিকঠাক থাকে। এই পদ্ধতি যদি শীতকালে আপনি আপনাদের ফার্মে অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনারা এতে লাভবান হবেন। আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এবং ছাগল পালনের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাগল পালনের 1300 প্লাস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিছু না কিছু তথ্য দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ছাগল পালনে আপনি যদি সফল হতে চান তাহলে অবশ্যই এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখুন এবং এর থেকে পাওয়া তথ্য আপনারা খাতায় নোট ডাউন করে রাখুন, আপনাদের সারা জীবন কাজে লাগবে। তো আমরা সাধারণত আমাদের মেদিনীপুরে যে KGN goat farm আছে সেখানে এখান থেকে ছাগল তৈরি করে ভ্যাকসিন করে ওখানে নিয়ে গিয়ে বিভিন্ন ফার্মারদেরকে সাপ্লাই দিই। তো সেই সমস্ত কাজ এখানে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে এখন আমরা রাজস্থানেই আছি। এখান থেকে ছাগল রেডি করে আমাদের মেদিনীপুরে KGN goat ফার্মে যাবে, সেখান থেকে আবার বিভিন্ন ফার্মারকে সেগুলো ডিস্ট্রিবিউট হবে। আমরা সাধারণত সিরোহী, গুজরী, জাকরানা, তোতাপারি, বিটেল, সোজাত, যমুনাপারি, বারবারি, করোলি কোটা, নাগফানি এই ধরনের ব্রিডের উপরে কাজ করে থাকি।
এছাড়া ছাগলের বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত ভিডিও নতুন নতুন ফার্মারদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, যাতে ফার্মারদের সুবিধা হয়। তাই অবশ্যই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। দেখুন, একটি সিরোহির দুটি বাচ্চা মাত্র 7 দিনে কিন্তু হাঁড়িপাত্তি খাওয়া ধরে নিয়েছে। এটি ছাগলের জন্য পরিশুদ্ধ জলের ব্যবস্থা করা হয়েছে, যেটি 800 ফুট নিচ থেকে জলটি আসছে, যার কারণে এই শীতের সময়ও ছাগলের জন্য জল কিন্তু গরম পাওয়া যায়। সকালবেলা সবুজ খাবারের পাশাপাশি এখানে গোয়ার, মুগফলির ভুসা এই ধরনের শুকনো খাবার এদেরকে দেওয়া হয়। তারপরে বিকেলের দিকে 3টার পরে কিন্তু এদেরকে দানা খাবার দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে আমরা বাজরা দিচ্ছি। শীতকালে বাজরা ছাগলের শরীরকে কিন্তু গরম রাখে। অল্প পরিমাণ হাঁড়িপাত্তিকে ভালোভাবে ফিল্টার করে তার সঙ্গে বাজরাকে মিক্স করে যদি আপনি ছাগলকে খাওয়ান, এতে ছাগলের শরীরে আপনার ড্রাই ম্যাটারের যে পরিমাণটা থাকে সেটা সবুজ খাবারের থেকে বেশি যায়। একটা 10 কিলো কাঁচা ঘাস থেকে মাত্র ড্রাই ম্যাটার আসে 3.5 কিলো। আর এখানে যদি আপনি শুধুমাত্র 1 কিলো হাঁড়িপাত্তি কোনো ছাগলকে খাওয়ান, তাহলে সেখানে 7 কিলো কাঁচা ঘাসের সমপরিমাণ কিন্তু পুষ্টি সে পায়। তাই এখানে শুকনো খাবার বেশি ব্যবহার করা হয় এবং যেহেতু ড্রাই এরিয়া তাই শুকনো খাবারটা সহজে পাওয়া যায়। আমাদের পশ্চিমবঙ্গে কেউ যদি ছাগল পালনে সফল হতে চান, তাহলে বিভিন্ন ধরনের ঘাস আছে যেগুলোকে আপনারা চাষ করে এই ধরনের শুকনো হে তৈরি করতে পারেন। হে মানে হচ্ছে যে সমস্ত সবুজ খাবারকে আমরা তাদের ময়েশ্চার পার্সেন্টেজ 70% কমিয়ে শুকনো করে বস্তাবন্দি করে রেখে দিই, তাদেরকে বলা হয় হে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি একটি গ্রামে দুটি পাঁঠা কেনার জন্য। সিরোহি প্রজাতির পাঁঠা, খুবই সুন্দর কোয়ালিটির। তো যে গ্রামে যাচ্ছি তার নাম হচ্ছে দুধবাড়া গ্রাম। এই গ্রামটি নাগরের পাশাপাশি অবস্থিত এবং যে ফার্মারের কাছে যাচ্ছি ওনার কাছে রাজস্থানের সবথেকে ভালো ব্রিড পাওয়া যায়, কারণ উনি দীর্ঘদিন ধরে ছাগল পালন করেন এবং ওনার কাছে 50,000 টাকার নিচে কোনো ফিমেল নেই। উনি কিন্তু ফিমেল বিক্রি করেন না, শুধুমাত্র তাদের বাচ্চা 1 বছর বয়স হলে বিক্রি করেন। এখানে দুটো পাঁঠা আছে যাদের বয়স হচ্ছে 1 বছর, ওজন হবে 80 থেকে 85 কিলো এক একটির।
দেখতে পাচ্ছেন মাত্র দু দাঁত এখনো সম্পূর্ণ হয়নি। একদম ভালো ব্রিডিং লাইনের বাচ্চা। তো এই ধরনের ব্রিডার যদি আপনারা ফার্মে রাখেন তাহলে সেই ফার্মের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হবেই। তার পাশাপাশি মায়ের মানে মা ছাগলের গুণগত মানও কিন্তু ভালো থাকা অবশ্যই দরকার। তো এই পাঁঠাটি বর্তমানে 75 থেকে 80 কিলো ওজন, আরেকটি আছে 85 থেকে 90 কিলো ওজন। এরা একই মায়ের একই সাথে জন্ম হওয়া বাচ্চা, দুই ভাই। চিন্তা করুন, একটি ছাগল থেকে আপনারা যদি এক বছরের মাথায় এই ধরনের দুটো পাঁঠা বিক্রি করতে পারেন তাহলে আপনার ফার্মে অবশ্যই আপনি সফল হবেন। এর জন্য সঠিক পুষ্টি, সঠিক জ্ঞান, সঠিক চিকিৎসা ব্যবস্থা, সঠিক পরিচর্যা সমস্ত কিছুই কিন্তু দরকার। তো আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।